আসসালামু আলাইকুম। NTRCA Help Desk এর পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ভৌত বিজ্ঞান স্কুলে বাংলাদেশের ৬৪ জেলায় কতটি শূন্য পদ রয়েছে তার তালিকা। প্রথমেই ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের ঢাকা জেলায় ১৯০টি, ফরিদপুরে ১৪০টি, গাজীপুরে ২১৭টি, গোপালগঞ্জে ১০৫টি, কিশোরগঞ্জ ২৫৩টি, মাদারীপুর ১৪৩, মানিকগঞ্জ ৭৫, মুন্সিগঞ্জ ৭৯, নারায়ণগঞ্জ ৮৩, নরসিংদী ১৩৪, রাজবাড়ী ১১০, শরীয়তপুর ১১৮, টাঙ্গাইল ৩২৮, মোট ১৯৭৫টি শূন্যপদ রয়েছে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম জেলায় ৪৮০, কুমিল্লায় ৫৫০, কক্সবাজার ১৫১, ফেনী ১৭১, রাঙামাটি ৭১, বান্দরবান ২৭, খাগড়াছড়ি ৫৫, লক্ষ্মীপুর ১৯৭, চাঁদপুর ২৭২, ব্রাহ্মণবাড়িয়া ১৮৩, নোয়াখালী ২৮৭, মোট ২৪৪৪টি শূন্যপদ রয়েছে চট্টগ্রাম বিভাগে। এরপর খুলনা বিভাগ, বাগেরহাট জেলায় ৩৬৬, চুয়াডাঙ্গা ৭০, যশোর ৪০১, ঝিনাইদহ ১৮১, খুলনা ১৯৯, কুষ্টিয়া ১৩১, মাগুরা ১১০, মেহেরপুর ৫৬, নড়াইল ৯৬, সাতক্ষীরায় ২৮৭টি, মোট ১৮৯৭টি পদ রয়েছে। রংপুর জেলায় ৩৫৫, গাইবান্ধা ২৫২, কুড়িগ্রাম ২২১, লালমনিরহাট ৯৯, নীলফামারী ১৩০, পঞ্চগড় ৪৮৭, রংপুর ২৪৮, ঠাকুরগাঁও ৯৩, মোট ১৮৮৫টি শূন্যপদ রয়েছে। রাজশাহী বিভাগের রাজশাহী জেলায় ২৭২, নাটোর জেলায় ১২২, পাবনা জেলায় ১৫১, জয়পুরহাটে ৮৭, বগুড়ায় ২৮৬, নওগাঁ ২৭৪, সিরাজগঞ্জ ২৪১, চাঁপাইনবাবগঞ্জ ১৪১, মোট ১৫৭৪টি শূন্যপদ রয়েছে। বরিশাল বিভাগে বরিশাল জেলায় ৪২৫টি, পটুয়াখালীতে ৩৯৪, পিরোজপুরে ৩২০, ঝালকাঠিতে ২২৯, ভোলায় ৩০৬, বরগুনায় ২০৮, মোট ১৮৮২টি শূন্যপদ রয়েছে। সিলেট বিভাগে সিলেট জেলায় ২৬৩টি, হবিগঞ্জে ১১৯টি, মৌলভীবাজার ১৫৩টি, সুনামগঞ্জে ১৮৬টি, মোট ৭২১টি শূন্যপদ রয়েছে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ জেলায় ৪৯৬টি, জামালপুরে ২০৩টি, নেত্রকোনা ১৯৮, শেরপুরে ১২৬, মোট ১০২৩টি শূন্যপদ রয়েছে।
মোট স্কুল বা কলেজে, সরি, স্কুল বা মাদ্রাসায় শূন্যপদ রয়েছে 13,401টি। মোট ভাইবা প্রার্থী ছিল 3912টি। ধন্যবাদ সবাইকে।